সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ঘড়িতে কটা বাজে দেখতেই পেলে, সাড়ে সাতটা। আজকে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি। হাজব্যান্ডকে বললাম চলো, ও যেতে চাইছিল না একদম, তো এই কারণেই যাওয়া হয়নি। সব সময় তো শরীর সমান থাকে না, কাজ বাজ করে, এই কারণে আমি ওকে চাপও দিই না। এখনো পর্যন্ত এই দেখো বিছানা তুলিনি, সবেমাত্র মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে টিউশন পাঠালাম। এবার একে একে কাজ সেরে নেব, যেহেতু মেয়েটার স্কুল ছুটি আছে কোনো ব্যাপার নয়। আর টাইম কলে একে দুই এখনো জলও দেয়নি। টাইম কলে জল দিলে তবে কাচাকুচি আসে করবো, ধোবো, বাসন ফাসন মাজবো। তো সেই কারণে অতটা তাড়া নেই, আগে বিছানা গুছিয়ে ঘরটা আগে মুছে নেব, তারপরে ভাবছি বাইরে যাব। এইরকম ভাবছি, এইরকম করছি এই কদিন। আবার তো সোমবার থেকে রয়েছে মেয়ের স্কুল, তো তখন আবার রুটিন একদম চেঞ্জ হয়ে যাবে। তো চলো কাজগুলো আগে সেরে নিই। আর আজকে কিন্তু শনিবার, শনিবার মানেই নিরামিষ, তো হাজবেন্ডকে কিছু সবজি নিয়ে আসতে বলেছি। তো কি কি আনে দেখি, রান্নাঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে কাজ বাজগুলো সেরে নিয়ে যে বিছানা আসে গুছিয়ে নিই। আর ওইদিকে কিন্তু চা খাওয়া আমার হয়ে গিয়েছে, ঠিক আছে।
এদিকে দেখো সুন্দর করে কিন্তু আমি বিছানাটা একদম ক্লিন করে নিয়েছি। তো আমার কিন্তু সব সময় আমি যেটা চাই আমার ঘরদোরগুলো একদম ক্লিন থাকুক। আমি বিকেলে করেও যখন ঘুম থেকে উঠি তখন উঠেও কিন্তু বিছানাগুলো আগে পরিষ্কার করে নিই। যদি ঘর আসে পরিষ্কার থাকে দেখবে তুমি নিজে, তোমার নিজেরও একটা ফ্রেশনেস কাজ করে। তো ঘরের তো একটা পজিটিভিটি কাজ করে অবশ্যই। আর বেশ কয়েকটা দিন হচ্ছে আমি কিন্তু মপের সাহায্যে ঘরটা মুছছি না, আমি হাতের সাহায্যেই ঘর মুছছি। যতই আমরা মপ দিয়ে ঘর মুছি না কেন, হাত দিয়ে যতটা ক্লিন হয় মপ দিয়ে কিন্তু ততটা ক্লিন হয় না। বিশেষ করে ঘরের কোনা কোনাগুলো তুমি দেখবে হাত দিয়ে যতটা মুছলে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, কিন্তু মপের সাহায্যে যেমন নোংরা তেমনটাই থেকে যায়। আর আমি মানে মাঝে মাঝেই হাত দিয়ে দেখবে ঘর আসে মুছি। নিজের ঘর পরিষ্কার করার পদ্ধতি নিজেকেই তো বুঝে নিতে হবে যে কিভাবে নিজের ঘর আসে পরিষ্কার রাখা যায়। আমি সবসময় সেটা চেষ্টা করি যে ঘর আসে কি করে আমি পরিষ্কার করে নিতে পারবো।
তো যাই হোক, দেখো ওদিকে বারান্দাটা পরিষ্কার করে নিলাম। আর ওদিকে বারান্দা তো দুবেলা পরিষ্কার করলেও মনে হয় পরিষ্কার হবে না, কারণ কি বলতো রাস্তার ধারে একে দুয়ে ঘর, তারপর মাটির তো ধুলো রয়েইছে। আর আগের দিন যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে বেশ দু একদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু তেমন একটা ধুলো নেই। আর বিকেলে করে তো আমি ঝাড় দিয়ে রাখি, আর সকালবেলা করে আমি শুধু মুছে নিই। তো এখন থেকে ভাবছি আমি বিকেল প্রতিদিন সাড়ে পাঁচটাতে, মানে সানডে ছাড়া প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটাতে আমি লাইভে আসবো, আর রাত্রি সাড়ে আটটাতে লাইভে আসবো। তো তোমরা যারা আমাকে আমার ভিডিও দেখতে পছন্দ করো তো অবশ্যই আমার লাইভটাতে জয়েন হও, অনেক গল্প করব, অনেক মজা করব। এছাড়াও তো আমি ওই এগারোটা সাড়ে দশটা এগারোটা নাগাদ তো লাইভে আসি, তো সব সময় ওই সময়টা হয়ে ওঠে না, কারণ রান্না করি, ওই সময় ভিডিও করার থাকে। যদি লাইভ করতে যাই তাহলে আমার ভিডিওটা হয় না কন্টিনিউ। তো যাই হোক, যেমন ভালো বুঝবো করবো। তবে সানডে বাদে আমি প্রতি মানে প্রতিদিনই সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা আর এদিকে সাড়ে আটটা থেকে সাড়ে নটা লাইভে আসবো। তোমরা প্লিজ জয়েন হও, অনেক গল্প হবে, অনেক মজা হবে, ঠিক আছে? তোমাদেরকে আজকে ভিডিওতে আমি জানিয়ে দিলাম। তো যাই হোক, দেখতেই পেলে উপরের ঘরটা আমি মুছে নিলাম। দেখো উপরের ঘরে থাকছি, উপরের ঘর তো না মুছে থাকা যাবে না, কারণ বাসি ঘর না মুছলে নিজেরও একটা ক্ষতি, তাই না বলো? তো এই কারণে প্রতিদিন কিন্তু ঘর আসে মোছার চেষ্টা করছি। তো আমার অনেক বন্ধুরা রয়েছে যারা কিন্তু আমার পুকুর ঘাটের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, বলে কি দিদিভাই মাঝে মধ্যে দিও তোমার পুকুর ঘাটের ভিডিও। তো এই কারণেই আমি মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি বলো তো, ঘাটে কাজ করার সময় না ভিডিও বানাতেও ভীষণ অসুবিধা হয়, স্ট্যান্ডের সাহায্যে রাখি, তারপরে এখন এত ভীষণ হাওয়া, মানে কি বলবো ফোন পড়ে যাওয়ার ভয় রয়েছে। তবুও তোমাদের মানে কথা রাখার আমি সবসময় চেষ্টা করি, যেটা বলো সেটা সবসময় করার চেষ্টা করি আমি, বুঝলে তো। তো সেই কারণেই রিস্ক নিয়ে হলেও আমি ভিডিও করার চেষ্টা করে যাই। তো এই যে এদিকে ঘর আসে মুছে চলে এলাম ঘাটে। কিছু বাসন রয়েছে যেগুলো কিন্তু এখনও মাজা হয়নি। তো ওই যে বললাম দেরিতে ঘুম থেকে উঠেছি, তো সবসময় কি তাড়াতাড়ি ওঠাটাও পসিবল হয় না। তারপরে সত্যি কথা বলতে সবথেকে বড় কাজ হয়েছে আমাদের ঘরদোর মোছা। তো ঘর যদি মোছা হয়ে যায় তারপরে রান্নাবান্নার আর কোনো সমস্যা নেই।
হাজব্যান্ড তো বাজার করে নিয়ে চলেই আসে, তোর কেটে কুটে রান্না করতে আর কতক্ষণ লাগে, বারোটার মধ্যে হয়ে যায়। তারপর মেয়েটা তো এখন একা একা স্নান করতে পারে, একা একা খেতেও পারে, ওকে শুধু মাখিয়ে দিলেই ও কিন্তু একা একা হাতে তুলে খেয়ে নেয়। এই কারণেই কিন্তু আরও মানে আমার তেমন একটা সমস্যা নেই। সোমবার থেকে আবার ওর স্কুল রয়েছে, তো আমাদের সামনেই কালী পুজো, তোমরা জানো শনিবার থেকে কালী পুজো, তো অনেক কাচাকুচি করতে হবে, তো করে নেব। মেয়েটা স্কুল বসলেই আমি এক একে একে সব করে নেব। তো এদিকে দেখো হাজব্যান্ড কী কী বাজার থেকে নিয়ে এসেছে, পটল আর বেগুন, একটা বেগুন নয় আরও বেগুন নিয়ে এসেছে, বুঝলে তো। এই যে দেখো এদিকে কেটে নিয়েছি, তো ছোট ছোট বেগুন নিয়ে এসেছে, বড় বেগুন আনতে বলেছিলাম তো বড় বেগুন পাইনি, তো আমাদের এইখান থেকেই বাজার থেকে নিয়ে চলে এসেছে। আর এই যে ঢ্যাঁড়স রয়েছে, আগের দিনে ঢ্যাঁড়স এনেছিল, সেই ঢ্যাঁড়স রয়েছে।
ভাজা করবো। তো কী কী রান্না করি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো সবজি যা যা নিয়ে এসে সেগুলোই তোমাদের। আর এই যে বটিটা দেখতে পাচ্ছ, এই বটিটা কিন্তু আমার নিরামিষ বটি, দেখছো? এই যে এটা কিন্তু আমার নিরামিষ বটি, আমি শনিবার করে শুধুমাত্র এই বটিটা ব্যবহার করি। আর অন্যান্য দিন তো দেখোই এই বটিটা, এটা আঁশ বটি, আমিষ বটি আর কি, ঠিক আছে? তো চলো রান্না রান্না বান্না করে একেবারে তোমাদের সঙ্গে দেখা করবো। তো এই যে ঘড়িতে এখন বাজে কিন্তু পাঁচটার মতো, আর রান্নাঘর এসেছি, চা বানাবো। এদিকে দেখো এই যে জল বসিয়ে দিয়েছি, চা বানাবো, কারণ হাজব্যান্ড আসছে, তোমরা জানো চারটেতে মানে পাঁচটাতে আসে। তারা ফোনটা সেট করি, তো পাঁচটাতে আসে, চা খাই। তো আসছে, ফোন করেছে, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, তো চা বানাবো একটু। আর মেয়েটা উঠে গেছে, ওকে বলছি একটু হরলিক্স করে দি খাও, হরলিক্স খাবে না, ও বাতাসার জল খাবে। সকালবেলা হরলিক্স খেয়েছে, এখন খাবে না। কি বলবো, আমার মেয়ে না বিভিন্ন রকমের জল খেতে ভালোবাসে, যেমন ধরো উম বাতাসার জল, ভুসির জল, গ্লুকন-ডির জল, ও ভীষণ ভালো খায়। কিন্তু হেলথ ড্রিঙ্কগুলো তো খেতে হবে, তাই না? নিয়ে আসা হয়েছে, ওইগুলো কে খাবে? ওগুলো ওগুলো তো খাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। এখন যেহেতু ওরা পড়াশোনা করছে, তো ওসব জল তো শুধু খেয়ে থাকলে হবে না। তো ভাবছি এবারে রবিবার করে না ওকে একটু ব্রহ্মকুপাটি খাওয়াবো, তো এটা আমি ভেবে রেখে দিয়েছি, তো দেখা যাক কি হয়। কারণ কি বলতো, আমি ছোটোবেলায় ওকে প্রতি রবিবার করে বা প্রায় দিনই আমি ওকে ব্রহ্মকুপাটি খাওয়াতাম, মানে ছেঁচা করে খাই না বাচ্চাদের, জানো তো তোমরা, মানে বিভিন্ন রকম পাতা দিয়ে যে রস বানিয়ে থেঁতলে আর কি মধু দিয়ে খাওয়াই, ওকে আমি খুব খাইয়েছি ছোটোবেলায়। এখন বড় হয়ে যাওয়ার পর থেকে আর খাওয়ানো হচ্ছে না, তো ভাবছি কি ওইটা খাওয়াবো। কারণ কি বলতো, পড়াশোনা করছে, একটু যদি ওটা খাওয়ানো যায় তাহলে ব্রেনটা চাঙ্গা থাকবে, তাই না?
তো দেখছি ওইটা আবার করবো যদি খাওয়াই। কালকেই তো রবিবার, তাই কালকেই খাওয়াবো। যখন করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ওটা। ওইদিকে রয়েছে জামা কাপড়, চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি তোমাদের নিয়েই।
তো শীতকালের সময় কিন্তু চারটে বাজলেই জামা কাপড় তুলে নিতে হয়, আর পাঁচটা বাজলেই তো সন্ধ্যা হয়ে যায়। তো এখন দেখো গরম পড়ে গেছে, আর পাঁচটা বাজে এখনও পর্যন্ত কিন্তু রোদ রয়েছে। যতই বেলাতে কাচো জামা কাপড় ঠিক শুকনো হয়ে যাবে। ওই যে দেখো গাছের ফাঁক দিয়ে কিন্তু এখনও সূর্যি মামাকে দেখা যাচ্ছে, তাই না? এখনও অস্ত যায়নি। তো খাবার দাবার পরে আজকে বাসনগুলো সব মেজে নিয়েছিলাম, তো সেগুলো এখানে উবুর দিয়ে দিয়েছিলাম। তো একদম উবুর করে রেখে দিই, তারপরে এই যে তুলে নিচ্ছে এখন। তো যাই হোক চলো ওদিকে চাটাও হয়ে গিয়েছে, খেয়ে নেব চাটা। সত্যি মাঝে মধ্যে না আমার মনে হয় মানে ঘুম থেকে ওঠার আগে সকালবেলা তো বিছানায় মানে বসে বসে ভাবি যে কি করব না করব। তো সেই সময় না মাঝে মধ্যে মনে হয় কি সত্যি আমাদের জীবন কেমন, দেখো প্রতিদিন সেই একই কাজ, ঘুম থেকে ওঠো, বাসন মাজো, কাপড় কাচো, তো এই সব। তো বিয়ের আগে ভাবতাম কি মন দিয়ে সংসার করব, স্বামীর যত্ন করব, এই রকম মনে হতো। তো এখন দেখো কেমন একঘেয়েমি লাগছে। আর সত্যি যেটা পাওয়া হয়ে যায় তারপরে সেটা কেমন একঘেয়েমি হয়, আর যেটা না পাওয়া থাকে সেইটা মানে কি বলবো, কত মনে হয় যে কত ভালোভাবে করব, এই রকমটা মনে হয়। তো যাই হোক, এই যে দেখো মেয়ে তো বাতাসার জল খাবে বললাম, এই যে বাতাসার জল মানে বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে একটু ছোলা ভিজিয়েছি। তো শনিবার হলে না কি রান্না করব যেন ভেবে পাই না। আর এদিকে শশা দেখো শুকনো হয়ে গেছে। তো হাজব্যান্ড কেমন করে নষ্ট করলে কোনো জিনিস, তো ছোলাটা ভিজিয়েছি, ছোলা আলু একটু ভেজে নেব। আমার হাজব্যান্ড খুব ভালো খায় জানো, আর আমিও ভীষণ ভালো খাই, আমার মেয়েটাও খেয়ে নেবে। তো এদিকে এই তো চাটাও হয়ে গেছে। আর এই যে দেখো ছোলা আলু এদিকে কিন্তু ভাজা হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, হেবি সুন্দর খেতে লাগে। তোমরা যারা কোনোদিন খাওনি একটু খেয়ে দেখো। ছোলা আলুটা কিন্তু আগে সিদ্ধ করে নেবে, তো ছোলা আলু সিদ্ধ করে নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নেব, মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে ভেজে খেয়ে দেখো, শুধু খেতে মানে শুধু গরম খেতেও ভীষণ ভালো লাগে। তো এই যে মুড়ি খাবো আর কি, তোমরা তো দেখোই যে আমরা কতটা মুড়ি খেতে ভালোবাসি। দেখো যেটা ভালোবাসি সেটা খাই, কেউ মানে উল্টো পাল্টা ভেবো না যে এইরকম মুড়ি খায় এ খায়, আমরা তো এটা ভালোবাসি বলো। অনেকেই আছো কিন্তু তোমরা রুটি খেতে ভালোবাসো, কিন্তু আমরা মুড়িটা ভীষণ ভালোবাসি, তো সেটাই খাই।
তো ফ্রেন্ডস এই যে খাওয়া দাওয়া করে আর উপরের ঘরে সবেমাত্র এলাম। আর মেয়েটা আজকে শোয়নি, ওর মিমির কাছে শুয়েছে। আর আজকে ওই দেখো এসি চালিয়েছে। আজ একটু গরম গরম রয়েছে, দুদিন তো চালানো হয়নি এসি, ঠান্ডা ঠান্ডা ছিল, ওই যে বৃষ্টি হচ্ছিল আর ঠান্ডা ছিল, জানালা খোলা ছিল, দিয়ে দিয়েছ ওনারা দেয়া আছে নাকি খোলা তো মনে হয়।
তো মেয়েটা নেই, আর কি করব, চলো আমরা শুয়ে পড়ি। ও ও দুদিন ধরে বলছে মিমির কাছে শোবো, কালকেও কান্না করছিল শোবে বলে। তো যেহেতু পড়া রয়েছে না, ওরা দেরিতে ওঠে, আমি মানে শুতে দিই না, বদমাইশ করে, আবার চলেও আসে রাত্রেবেলা মাঝে মধ্যে। বারবার কি ওঠাটা সম্ভব বলো? তো যাই হোক, আমার অনেক নতুন নতুন বন্ধু হচ্ছ, বাংলাদেশ থেকে আসছো, বেশি বাংলাদেশ থেকে আর আসছো ওটা কোথায় যেন, অন্ধ্রপ্রদেশ নয়, ওই কি কোথা থেকে একটা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে জয়েন হওয়ার জন্য। তো আমিও সবাইকে ভালোবাসা দিয়ে আসবো, তোমরাও আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন সকালে। টাটা সকলকে, ভালো থাকবে।